নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব এপ্রিল 2025 তুলা রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে এপ্রিল 2025 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এপ্রিল মাসের শুরুতে রাশির ষষ্ঠ ভাবে শনি ও রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠ ভাবে গোচরে শনি রাহুর অবস্থান হবার কারণে এই সময় প্রতিযোগিতামূলক ক্ষেত্র থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। তবে এই সময় কুটুম্বদের সাথে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্র, ব্যবসায়িক স্থলে কিছুটা আপডাউন এই সময় আসতে দেখা যেতে পারে। সাথে সাথে জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। ঋণ আদি সংক্রান্ত যাদের কোনো সমস্যা চলছে এই সময় প্রচেষ্টা করলে তা থেকে মুক্তির সন্ধান বেরিয়ে আসতে দেখা যেতে পারে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময় কিছুটা কেয়ারফুল থাকা উচিত, কারণ রাশির অধিপতি শুক্র শুক্রকে গোচরে ষষ্ঠ ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। 13ই এপ্রিলের আগে পর্যন্ত শুক্রকে গোচরে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টম ভাবে বৃহস্পতিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় পেটের কোনো সমস্যা, লিভার সংক্রান্ত কোনো সমস্যা, gas, acidity, high BP, low BP সংক্রান্ত কোনো সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সাথে সাথে এই সময় জাতকের খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ করে চলা উচিত। নিচস্থ মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর 3রা এপ্রিল থেকে, যার কারণে জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত এবং নিজেদের কথাবার্তার উপরও কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। এপ্রিল মাসে কর্মক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্রে এই সময় যাদের প্রমোশনের কোনো সম্ভাবনা আছে তাদের এই সময় কর্মক্ষেত্রে প্রমোশনের সুযোগ আসতে দেখা যেতে পারে। যারা জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদেরও এই সময় জব প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ আসতে দেখা যেতে পারে। যারা জব চেঞ্জ করতে চাইছেন তাদের জন্য এই সময় সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। যারা বিদেশে কর্মপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যারা বিদেশে কর্মরত বা এমএনসিতে কর্মরত তাদের লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে।
3রা এপ্রিল থেকে মঙ্গলকে নিচস্থ হয়ে রাশির দশম ভাবে গোচরে অবস্থান করতে দেখা যাবে। দশম ভাবে নিচস্থ মঙ্গলের অবস্থান, রাহুর দৃষ্টি থাকবে মঙ্গলের উপর, যার কারণে কর্মক্ষেত্রে এই সময় কিছুটা ধৈর্য রেখে চলা উচিত। কর্মক্ষেত্রে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্রে পলিটিক্সের বিষয়েও এই সময় সাবধানতা অবলম্বন করা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে 3রা এপ্রিল থেকে দশম ভাবে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। মঙ্গল গোচরে নিচস্থ হয়ে অবস্থান হবার কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্র থেকে স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। তবে ব্যবসায়িক স্থলে কিছু কিছু ক্ষেত্রে এই সময় আপডাউন আসতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসায়িক স্থলে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। বাদ বাকি ব্যবসায়িক স্থল থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? অর্থ এই সময় আসবে, ইনকামের ফ্লো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, তবে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে গোচরে ষষ্ঠ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের এই সময় প্রতিযোগিতামূলক ক্ষেত্র থেকে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। বিদ্যা ক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। সন্তান ক্ষেত্র থেকেও এই সময় একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের উপর কি ধরনের প্রভাব আসতে পারে? সপ্তম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে নিচস্থ হয়ে রাশির দশম ভাবে অবস্থান করতে দেখা যাবে 3রা এপ্রিল থেকে। নিচস্থ মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর, যার কারণে এই সময় দাম্পত্য জীবনে বাদ বিবাদ আসতে দেখা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। সপ্তম ভাব সাপেক্ষে রাশির দ্বাদশ ভাবে একাধিক গ্রহের অবস্থান হতে দেখা যাচ্ছে। সপ্তম ভাব সাপেক্ষে দ্বাদশ ভাবে একাধিক গ্রহের অবস্থান হবার কারণে দাম্পত্য জীবনে মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা এই সময় আসতে দেখা যাওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবনে এই সময় কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে ষষ্ঠ ভাবে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে নিচস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর। ছোটখাটো কিছু বাদ বিবাদ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। এই সময় নিত্য যদি শ্রীসূক্তম পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। এই ছিল এপ্রিল 2025 তুলা রাশির মাসিক রাশিফল। আজ এই পর্যন্ত, নমস্কার।